দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর বউ, কিন্তু অবাককর বিষয় হচ্ছে যে আমরা খবর পেয়ে জানতে পারলাম একজন মধ্যবয়স্ক মহিলা, যার বয়স কিনা 43 বছর, তিনি বিয়ে করছেন 22 বছরের যুবককে। আপনি আমার দিকে চেয়ে আছেন, আমরা খবর পেয়ে এখানে জানতে এসেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, আপনি আপনার মুখে বলেন, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আপনার বয়স কত?
22।
আপনি যাকে বিয়ে করছেন তার নাম কি?
সাবিনা।
তার বয়স কত?
ওই 43-44।
25 বছরে একটা যুবক বিয়ে করে, আপনি 22 বছরে বিয়ে করছেন, তাও আবার 44 বছরের একজন মধ্যবয়স্ক মহিলাকে। তো আপনার কি এমন ভালো লেগেছে যার জন্য আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন? কি দেখে ভালো লেগেছে?
আসলে কারে কখন কিভাবে ভাল লাগে এটা।
তার তো আগের ঘরে সংসার ছিল, তিনটা ছেলে মেয়ে ছিল। আপনি সত্যি করে বলেন তো, দাদি কি টাকা পয়সা দেখেছেন?
হ্যাঁ।
আপনার সম্পর্কে কে হচ্ছিল?
হুম?
আপনার সম্পর্কে কে হচ্ছিল?
দাদি।
দাদি?
হুম।
সম্পর্কে দাদি হচ্ছিল। আচ্ছা, আপনার দাদির মুখটা একটু দেখান। দর্শক, আপনারা দেখেন, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তিনি তার চাচাতো জ্যাঠাতো মানে পাড়া প্রতিবেশী সম্পর্কে দাদি হয়, তাকে বিয়ে করছেন। তার বয়স 22 বছর, আর দাদিকে আপনারা দেখেন, তিনি 43 বছরের একজন মধ্যবয়স্ক মহিলা, তিনি বিয়ে করছেন। এমন বিয়ের পিঁড়িতে বসে গেছেন। এই যে বাসর ঘর সাজানো আপনারা দেখেন। আপনার কাছে আমার জানার প্রশ্ন, এই যে আপনি যে বিয়েটা করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনার বন্ধুরা নাই, আপনার বান্ধবীরা নাই, তারা এটা জানে? তারা দেখেছে? আপনি এই মুখটা দেখাবেন কিভাবে বলেন তো? কিভাবে সম্পর্কটা আপনার হয়েছিল দাদির সাথে, আর কতদিনের সম্পর্ক আপনার?
এই তো যাইতাম, দাদিগো বাসায় যাইতাম, একসাথে কথা কইতাম, এই বাসায় গেলে খাইতে দিত, খাইতাম, এ করতাম, এভাবে আস্তে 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 হয়ে গেছে আর কি।
কত টাকা নিছেন?
5 লাখ।
কত টাকা দিছেন এই যাবৎ ওরা? আপনি একটু বলেন, কত টাকা দিছেন এই যাবৎ?
ওর তো যে কোনো মুহূর্তে টাকার দরকার লাগলে ওই আমার কাছে চাইতো।
আনুমানিক কত টাকা দিছেন?
তাও প্রায় 5 লাখের মতো দিয়ে দিছি।
5 লাখের মতো দিয়েছেন। কতদিনের সম্পর্ক একটু বলেন তো?
ওর তো দাদা মারা যাবার আগের থেকেই আমার সঙ্গে সম্পর্ক ছিল।
আপনার না নাতিন আছে?
ওর ভালো লাগছে।
ওর ভালো লাগছে? কি দেখে ভালো লাগছে? দেখে কালা।
কালাই তো ভালো।
স্কুলে যখন যায় তখন দেখা করতেন?
হুম, যাইতাম, রাস্তার দিকে আগাই যেতাম।
শুধু কি স্কুলে দেখা করতেন নাকি হচ্ছে যে আপনার পার্কে পুর্কে রেস্টুরেন্টে যাইতেন?
না, পার্কে পুর্কে যাইনি, এমনিতেই মানে ওই স্কুলে গেলে আমি যাইতাম, আগাই যাইতাম।
তাই না? তা আপনি এটা নিয়ে কত বছর সংসার করবেন নাকি সারা জীবন পার করবেন এখন?
না, দুজনে তো ভালোবেসে বিয়ে করছি, বাকি জীবনটা ওকে নিয়েই কাটাবো।
কেমন ভালোবাসা আপনাদের?
অনেক ভালোবাসা আমাদের মধ্যে।
তুমি কি সত্যি দাদির মনটাকে ভালোবাসছো নাকি টাকার উপর দাদির? ওই কি করে এখন? তুমি কি করো এখন?
আমি এখন কিছু করি না।
মানে দাদির টাকার উপর চলবে এরকম ইচ্ছা ভাবনা, চিন্তা ভাবনা?
না, ব্যবসা করুন চিন্তা ভাবনা।
তো আপনার হচ্ছে যে এই বিয়েতে আপনার হচ্ছে যে সন্তানরা আসে নাই, আপনার কোনো আত্মীয় স্বজন আসে নাই, ঠিক আছে? আপনি একা একা বিয়েটা করছেন, তুমি পরিবারের মানে অমতেই বলতে গেলে বিয়েটা কিন্তু করছো, ঠিক আছে? তুমি কি এমন দেখলা, তুমি সত্যি করে বলো তো, দাদির কত টাকা খেয়েছো আর টাকা খাওয়ার লোভে বিয়ে করছো?
না, টাকা খাওয়ার লোভে না, এমনিতেই দাদি আমার অনেক ভালোবাসতো, আমার অনেক কিছু দিত অনেক সময়, এভাবে আস্তে আস্তে।
দাদির সয় সম্পত্তি কত?
আছে, অনেকে অনেক আছে।
দাদি আপনার হচ্ছে যে ইয়েরা জানে না, সন্তানেরা জানে না,
সন্তানেরা জানলে কি, সন্তান আর কি করবো, আমার সম্পত্তি সব আমার নামে
ওদের আপনি লিখে দিবেন তারে,
লেখে। ও আমি তো আর এত তাড়াতাড়ি দিব না, যা দিবার তা তো দিয়েই দিছি, পরে চিন্তা ভাবনা করে দেখবো।
তাই না? এখন
ও যদি আমার পাশে থাকে তাহলে আমি দিব, আর যদি না থাকে তাহলে তো
কি হইলো তোমার আবার? মানে খুশিতে লালে লাল তুমি, তাই না? দাদির সম্পত্তিগুলো তুমি পাচ্ছ, বেড়াসার পিড়িতে বসাইছো, কিছুক্ষণ পরে যাবে বাসর ঘরে বাসর করতে, তাই না? তাই তো?
না, এটা খুশি আর খুশি আর কি। আমি যারা বিয়া করুম, সে যদি কি খুশি মনে কিছু দেয়, সেটা হচ্ছে তার নিজের ব্যক্তিগত ইচ্ছা, তাই না? এটা আপনি কেমন করে বলতে পারেন যে আমি লোভে করতেছি? এটা আপনি হুটহাট করে বলতে পারেন না, কারণ
দাদি তো নাতনির বয়সের তুমি ভাই।
তো তাতে সমস্যা কি? বিয়া কি মানুষ করতে পারে না?
তো দর্শক আপনারা দেখেন যে বিয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত আমরা সেখানে অবস্থান করছি এবং আপনাদের জানানোর চেষ্টা করলাম তিনি বিয়ে করছেন তারই হচ্ছে যে মানে পাড়া প্রতিবেশী একটা দাদিকে, যার বয়স 44 বছর আর তোমার এখনো 25 বছর হয় নাই, 22 বছরে তুমি বিয়ে করার মতো একটা সিদ্ধান্ত নিয়েছো। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য দোয়া করি ভাই এই বিয়ে।
আপনারাও দোয়া করবেন।
আচ্ছা, আপনাদের ধন্যবাদ।